আচ্ছা, একবার ভাবুন তো, আপনি একটা শান্ত সুন্দর সমুদ্রে নৌকা নিয়ে ভেসে বেড়াচ্ছেন। আকাশ পরিষ্কার, বাতাসও খুব সুন্দর। কিন্তু হঠাৎ করে কোনো কারণ ছাড়াই আপনার কম্পাসটা এলোমেলো ঘুরতে শুরু করল। আকাশের রং বদলে গেল আর চোখের পলকে আপনার চারপাশের সব কিছু কুয়াশায় ঢেকে গেল। আপনি জানেন না আপনি কোথায়, আর এটাও জানেন না আপনি আর কোনোদিন ফিরে আসতে পারবেন কিনা। গা ছমছম করছে, তাই না? আমরা মনে করি বিজ্ঞান সব কিছুর উত্তর জানে। আমরা ভাবি এই পৃথিবীতে আমাদের অজানা আর কিছুই নেই। কিন্তু বিশ্বাস করুন, এই পৃথিবীর আনাচে কানাচে এমন কিছু জায়গা লুকিয়ে আছে, এমন কিছু রহস্য জমে আছে যার সামনে আধুনিক বিজ্ঞানও হার মেনে নিয়েছে। এমন কিছু জায়গা যেখানে পা রাখলে মনে হয় আপনি অন্য কোনো গ্রহে চলে এসেছেন। আজ আমি আপনাদের নিয়ে যাব এমন এক ভ্রমণে যেখানে যুক্তি কাজ করে না, কাজ করে শুধু বিস্ময় আর ভয়। তৈরি তো? বন্ধুরা, আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি যে পৃথিবী গোল, সূর্য পূর্বে ওঠে, পশ্চিমে ডোবে। কিন্তু এই সাধারণ নিয়মগুলোর বাইরেও একটা জগৎ আছে, একটা ছায়ার জগৎ, যেখানে পাথর একা একা হাঁটে, যেখানে ঝর্ণা থেকে পানির বদলে রক্ত ঝরে, আর যেখানে মানুষ গেলে আর ফিরে আসে না। চলুন আমাদের যাত্রা শুরু করি এমন একটা জায়গা দিয়ে যার নাম শুনলেই বুকটা ধড়ফড় করে ওঠে। জায়গাটার নাম আপনারা সবাই শুনেছেন, কিন্তু এর ভেতরের আসল গল্পটা হয়তো অনেকেই জানেন না। আমি কথা বলছি বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে, অ্যাটলান্টিক মহাসাগরের বুকে এক বিশাল এলাকা। অনেকে বলেন এটা শয়তানের আস্তানা, আবার অনেকে বলেন এখানে এলিয়েনদের বেস ক্যাম্প আছে। কিন্তু আসল সত্যিটা কি? ভাবুন তো, 1945 সালের কথা। ৫টি নেভি বোমারু বিমান আকাশে উড়ছিল। আকাশ পরিষ্কার। হঠাৎ পাইলটরা রেডিওতে মেসেজ পাঠালো, আমরা জানি না আমরা কোথায় আছি, সবকিছু অদ্ভুত লাগছে, এমনকি সমুদ্রের পানিটাও কেমন সাদাটে হয়ে গেছে। তারপর আর কোনো শব্দ নেই। ওই ৫টি বিমান আর তাদের উদ্ধার করতে যাওয়া আরও একটি বিমান সব কোথায় যেন উধাও হয়ে গেল। কোনো ধ্বংসাবশেষ পাওয়া গেল না, কোনো চিহ্ন পাওয়া গেল না, যেন আকাশ তাদের গিলে খেল। বিজ্ঞানীরা অনেক চেষ্টা করেছেন এর ব্যাখ্যা দিতে। কেউ বলেছেন এখানে চুম্বকের শক্তি বেশি, কেউ বলেছেন মিথেন গ্যাসের কথা, কিন্তু এখনও পর্যন্ত কেউ নিশ্চিত করে বলতে পারেনি কেন এখানে জাহাজ বা প্লেন গেলে আর ফিরে আসে না। এটা সেই অমীমাংসিত রহস্য যা বিজ্ঞান সমাধান করতে পারেনি। আর এই রহস্যই বারমুডা ট্রায়াঙ্গেলকে পৃথিবীর সবচেয়ে ভীতিকর জায়গার তালিকায় ১ নম্বরে রেখেছে। এবার চলুন সমুদ্র থেকে একটু ডাঙায় উঠি, কিন্তু সাবধান, আমি এখন আপনাদের যেখানে নিয়ে যাব সেখানে পা রাখার সাহস পৃথিবীর খুব কম মানুষেরই আছে। ব্রাজিলের উপকূলে খুব সুন্দর একটি দ্বীপ আছে। দূর থেকে দেখলে মনে হবে স্বর্গ, সবুজ গাছপালা, নীল জল। কিন্তু ভুল করেও সেখানে যাওয়ার কথা ভাববেন না, কারণ ওই দ্বীপের আসল মালিক মানুষ নয়, সাপ।
একে বলা হয় স্নেক আইল্যান্ড বা সাপের দ্বীপ। শোনা যায় এই দ্বীপে প্রতি 1 বর্গমিটারে একটা করে বিষধর সাপ থাকে। আর এগুলো সাধারণ সাপ নয়, গোল্ডেন ল্যান্সেট ভাইপার, যাদের বিষ এতটাই মারাত্মক যে কামড় দিলে মানুষের মাংস গলে যেতে শুরু করে। একবার এক জেলে ভুল করে ওই দ্বীপে নেমেছিল কলা পাড়তে। কয়েকদিন পর তার লাশ পাওয়া যায় তার নিজেরই নৌকায়, রক্তে ভেসে যাচ্ছিল পুরো নৌকা। সরকার এখন এই দ্বীপে মানুষের যাওয়া নিষিদ্ধ করে দিয়েছে। তবুও অ্যাডভেঞ্চার প্রিয় মানুষেরা দূর থেকে দ্বীপটা দেখেন আর ভাবেন, প্রকৃতির কি বিচিত্র খেয়াল, একদিকে এত সৌন্দর্য আর তার ভেতরেই লুকিয়ে আছে নিশ্চিত মৃত্যু। আপনি ইন্টারনেটে অনেক সার্চ করেন পৃথিবীর ৫টি নিষিদ্ধ স্থান যেখানে যাওয়া মানা, বিশ্বাস করুন এই স্নেক আইল্যান্ড সেই তালিকার একেবারে ওপরের দিকেই থাকবে। এবার আমরা যাব অ্যান্টার্কটিকায়, বরফের দেশ, চারদিকে শুধু সাদা আর সাদা। কিন্তু এই শুভ্রতার মাঝে হঠাৎ যদি দেখেন একটা পাহাড় থেকে টকটকে লাল রক্ত গড়িয়ে পড়ছে, তখন কেমন লাগবে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, অ্যান্টার্কটিকার টেলর গ্লেসিয়ারে এমন একটি ঝর্ণা আছে যার নাম ব্লাড ফলস বা রক্তের ঝর্ণা। প্রথম যখন মানুষ এটা দেখেছিল, তারা ভেবেছিল হয়তো কোনো প্রাণী মারা গেছে বা বরফের নিচে কোনো যুদ্ধ হয়েছে। কিন্তু না, বছরের পর বছর ধরে এই লাল জল পড়েই যাচ্ছে। বিজ্ঞানীরা প্রথমে ভেবেছিল হয়তো কোনো লাল শ্যাওলার কারণে এমন হচ্ছে, কিন্তু পরে জানা গেল এক অদ্ভুত তথ্য। এই পানি আসছে বরফের অনেক নিচ থেকে, যেখানে অক্সিজেন নেই, আলো নেই, আর এই পানিতে প্রচুর পরিমাণে আয়রন বা লোহা আছে। বাতাসের সংস্পর্শে এসে সেই লোহা জং ধরে লাল হয়ে যায়। কিন্তু প্রশ্ন হল, লক্ষ লক্ষ বছর ধরে এই পানি মাটির নিচে তরল অবস্থায় কিভাবে আছে? বরফের দেশে তো সব জমে যাওয়ার কথা। প্রকৃতি মাঝে মাঝে এমন ধাঁধা তৈরি করে রাখে যা দেখে আমাদের শুধু তাকিয়েই থাকতে হয়। এবার চলুন একটু অন্যরকম রহস্যের দিকে যাই। পেরুর মরুভূমি, নাম শুনেছেন নিশ্চয়ই, নাজকা লাইন্স। মাটির ওপর আঁকা বিশাল সব ছবি, কোনোটা মাকড়সা, কোনোটা বানর, আবার কোনোটা অদ্ভুত কোনো প্রাণীর ছবি। কিন্তু রহস্যটা ছবিতে নয়, রহস্যটা হলো এর আকারে। এই ছবিগুলো এতটাই বিশাল যে আপনি যদি মাটিতে দাঁড়িয়ে থাকেন, আপনি বুঝতেই পারবেন না যে আপনি কিসের ওপর দাঁড়িয়ে আছেন। এই ছবিগুলো স্পষ্টভাবে দেখার জন্য আপনাকে আকাশে উঠতে হবে। কিন্তু সমস্যা হলো, এই ছবিগুলো আঁকা হয়েছিল আজ থেকে প্রায় ২০০০ বছর আগে। তখন তো কোনো বিমান ছিল না, হেলিকপ্টার ছিল না। তাহলে প্রাচীন মানুষেরা এই বিশাল ছবিগুলো এত নিখুঁতভাবে আঁকল কি করে? তারা কি জানত যে ভবিষ্যতে মানুষ আকাশে উড়বে, নাকি ভিন গ্রহের কোনো প্রাণীরা এসে তাদের সাহায্য করেছিল? এর উত্তর আজও অজানা। মাটির দিকে তাকালে মনে হবে কেউ যেন নিজ হাতে নকশা করেছে। কোনো ভুল নেই, কোনো কাটাকাটি নেই, মাইলের পর মাইল জুড়ে শুধু বিস্ময়।
রহস্য কি শুধু দালান বা পাহাড়ে থাকে? না, রহস্য জঙ্গলেও থাকে। পোল্যান্ডের একটা জঙ্গল আছে যার নাম ক্রুকেট ফরেস্ট বা বাঁকা জঙ্গল। নামটা শুনলেই কেমন অদ্ভুত লাগে না? এই জঙ্গলে প্রায় ৪০০টি পাইন গাছ আছে। আর মজার ব্যাপার হল, প্রতিটি গাছের গোড়াটা ইংরেজি জে অক্ষরের মতো বাঁকা। সবচেয়ে অদ্ভুত বিষয় হল, এই ৪০০টি গাছ ছাড়া ওই জঙ্গলের বাকি সব গাছ কিন্তু একদম সোজা। শুধু এই নির্দিষ্ট গাছগুলোই কেন বাঁকা হলো? কেউ বলে হয়তো মানুষ কোনো আসবাবপত্র বানানোর জন্য এগুলোকে ছোটবেলায় বাঁকিয়ে দিয়েছিল, তারপর আর কেটে নেয়নি। আবার কেউ বলে হয়তো কোনো তুষার ঝড়ে এগুলো বেঁকে গেছে। কিন্তু তুষার ঝড়ে কি বেছে বেছে শুধু ৪০০টা গাছই বাঁকবে আর বাকিরা সোজা থাকবে? এর কোনো সদুত্তর নেই। গাছগুলো যেন নিজেদের মধ্যে কোনো গোপন কথা ফিসফিস করে বলছে, যা আমরা বুঝতে পারছি না। এবার আপনাদের নিয়ে যাব এমন একটা দ্বীপে যেখানে সময় থমকে গেছে। ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছেই ছোট্ট একটা দ্বীপ, নর্থ সেন্টিনেল আইল্যান্ড। আমরা এখন ২১বিংশ শতাব্দীতে বাস করছি। আমাদের হাতে স্মার্টফোন, আমরা মঙ্গলে যাওয়ার স্বপ্ন দেখছি। কিন্তু এই দ্বীপে এমন একদল মানুষ বাস করে যারা এখনও প্রস্তর যুগে পড়ে আছে। তারা আগুন জ্বালাতে জানে না, চাষাবাদ জানে না, তারা বাইরের জগতের সাথে কোনো যোগাযোগ রাখতে চায় না। কেউ যদি তাদের দ্বীপের কাছাকাছি যাওয়ার চেষ্টা করে, তারা তীর ধনুক নিয়ে আক্রমণ করে। ২০০৪ সালের সুনামির পর যখন হেলিকপ্টার পাঠানো হয়েছিল তাদের অবস্থা দেখার জন্য, তখনও তারা সেই হেলিকপ্টার লক্ষ্য করেও তীর ছড়েছিল। সবচেয়ে বড় রহস্য হল, হাজার হাজার বছর ধরে তারা এই ছোট্ট দ্বীপে কিভাবে টিকে আছে? তাদের রোগবালাই হয় না? তাদের কি আমাদের মতো একঘেয়ে লাগে না? নাকি তারা এমন কোনো সুখ খুঁজে পেয়েছে যা আমরা এই আধুনিক সভ্যতায় হারিয়ে ফেলেছি? এই দ্বীপটা যেন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় পৃথিবীটা আসলে কত বৈচিত্র্যময়। আমেরিকার নেভাডা অঙ্গরাজ্যের সেই বিখ্যাত জায়গাটার কথা না বললেই নয়, area 51। নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এলিয়েন আর ইউএফওর ছবি। মরুভূমির মাঝখানে কাঁটা দিয়ে ঘেরা বিশাল এক এলাকা। সেখানে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষেধ। সাইনবোর্ডে লেখা থাকে, কাছে এলেই গুলি করা হবে। কেন এত গোপনীয়তা? মানুষের কৌতূহল তো থেমে থাকে না। অনেকে বলেন এখানে নাকি আমেরিকার সরকার ভিন গ্রহের প্রাণীদের আটক রেখেছে, তাদের প্রযুক্তি নিয়ে গবেষণা করছে। মাঝে মাঝেই নাকি এখান থেকে অদ্ভুত সব আলোর ঝলকানি দেখা যায়, অদ্ভুত গতির বিমান উড়তে দেখা যায়। সরকার বলে এটা শুধুই একটা সামরিক ঘাঁটি। কিন্তু যদি তাই হবে, তাহলে এত রাগ ঢাক কেন? কেন স্যাটেলাইট ম্যাপেও এই জায়গার অনেক অংশ ঝাপসা করে রাখা হয়? area 51 নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই, আর এই জল্পনাই একে করে তুলেছে পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান। আর আরেকটা জায়গার কথা বলে আজকের এই ভ্রমণ শেষ করব, মেক্সিকোর জোন অফ সাইলেন্স বা নীরবতার এলাকা। নামটা শুনলেই গা শিউরে ওঠে। এই জায়গাটা অনেকটা বারমুডা ট্রায়াঙ্গেলের মতোই, কিন্তু ডাঙায়। এখানে ঢুকলে রেডিও সিগন্যাল কাজ করে না, কম্পাস ঘুরতে থাকে পাগলের মতো। এখানকার পাথরগুলোতে নাকি চুম্বকের শক্তি অনেক বেশি। শোনা যায় অনেক আগে এখানে এক উল্কাপিণ্ড পড়েছিল, তারপর থেকেই এই জায়গার চরিত্র বদলে গেছে। এখানকার পোকামাকড়, গাছপালা সব কিছুই কেমন যেন আলাদা।
এখানকার বাসিন্দারা নাকি প্রায়ই আকাশে অদ্ভুত আলো দেখতে পায়। বিজ্ঞানীরা অনেক পরীক্ষা নিরীক্ষা করেছেন, কিন্তু এই সাইলেন্স বা নীরবতার আসল কারণ আজও পুরোপুরি জানা যায়নি। বন্ধুরা, এই পৃথিবীটা আসলে একটা বিশাল গল্পের বই। আমরা হয়তো এর মাত্র কয়েকটা পাতা পড়েছি, বাকি পাতাগুলোতে কী লেখা আছে তা জানার সাধ্য আমাদের নেই। এই যে বারমুডা ট্রায়াঙ্গেলের উধাও হয়ে যাওয়া জাহাজ, আন্টার্কটিকার রক্তের ঝর্ণা কিংবা সেন্টিনেল দ্বীপের সেই আদিম মানুষগুলো, এরা সবাই আমাদের মনে করিয়ে দেয় যে আমরা প্রকৃতির সব রহস্য ভেদ করতে পারিনি। আর হয়তো সব রহস্য ভেদ করা উচিতও নয়। কিছু রহস্য রহস্য হয়ে থাকলেই বোধহয় জীবনটা বেশি সুন্দর লাগে। আমরা আমাদের এই যান্ত্রিক জীবনে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে আকাশের দিকে তাকানোর সময় পাই না, প্রকৃতির এই অদ্ভুত খেলাগুলো দেখার সময় পাই না। কিন্তু যখনই এই গল্পগুলো শুনি, তখন মনের অজান্তেই আমরা কল্পনার রাজ্যে হারিয়ে যাই। মনে হয়, ইস, যদি একবার ওই বাঁকা জঙ্গলের মাঝখান দিয়ে হাঁটতে পারতাম, যদি একবার দূর থেকে ওই রক্তের ঝর্ণাটা দেখতে পারতাম। মানুষের জানার আগ্রহ অসীম, আর এই অসীম আগ্রহই মানুষকে পাঠিয়েছে চাঁদে, পাঠিয়েছে সমুদ্রের তলদেশে। হয়তো একদিন এই রহস্যগুলোর সমাধান হবে। হয়তো একদিন আমরা জানব নাজকা লাইন্স কারা এঁকেছিল বা এরিয়া 51-এর ভেতরে আসলে কি আছে। কিন্তু ততদিন পর্যন্ত এই জায়গাগুলো আমাদের মনে বিস্ময় জাগিয়েই রাখবে। আমাদের এই ছোট্ট জীবনে আমরা কতটুকুই বা জানি? এই মহাবিশ্বের তুলনায় আমরা তো ধূলিকণার চেয়েও ক্ষুদ্র। তবুও আমাদের স্বপ্নগুলো বিশাল। আমরা রহস্য ভালোবাসি, কারণ রহস্য আমাদের ভাবতে শেখায়, আমাদের কল্পনাকে ডানা মেলতে দেয়। আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করেছি আপনাদের সেই অজানা অচেনা জগৎটার সাথে একটু পরিচয় করিয়ে দিতে, যেখানে বিজ্ঞানের আলো পৌঁছায় না, যেখানে শুধুই কুয়াশা আর প্রশ্নবোধক চিহ্ন। আশা করি এই কল্পনার ভ্রমণ আপনাদের ভালো লেগেছে। পৃথিবীর এই রহস্যময় রূপ কি আপনাকেও অবাক করেছে? আপনার কি মনে হয় এই রহস্যগুলোর পেছনে সত্যিই কোনো অলৌকিক শক্তি আছে, নাকি সবটাই প্রকৃতির খেলা? আপনার মতামত নিজের মনেই রেখে দেবেন না যেন, কমেন্ট করে জানাতে পারেন। যদি আজকের এই রোমাঞ্চকর ভ্রমণটি আপনার ভালো লেগে থাকে এবং আপনি চান এরকম আরও অজানা, অদ্ভুত আর রহস্যময় গল্প শুনতে, তাহলে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক দিন। আপনাদের একটি লাইক আমাকে নতুন রহস্য সন্ধানের উৎসাহ যোগায়। আর আপনি যদি আমাদের এই রহস্য পিপাসু পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হন আমার চ্যানেলে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের কৌতূহল বাঁচিয়ে রাখুন, ভালো থাকুন।